Aporuptv online.
সম্পূর্ণ একটা অপসংস্কৃতি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যার স্বাধীনতার ঘোষণা দিয়ে ঘোষণাতে কিন্তু বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ, আজকে সে মহান নেতার ছবিতে আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে যেভাবে ওরা ভেঙে এটার উপরে উঠে নাচানাচি করছে, এটা খুবই নিন্দনীয়। এটা কোনো ধরনের সভ্যতার ভিতরে আসে না। আমরা যারা রাজনৈতিক দল করি বা সমাজকর্মী, আমরা একটা সভ্যতায় থাকতে হবে, সভ্য রাজনীতি আমরা আগামী জেনারেশনে শিখাইতে হবে। কিন্তু আমরা যদি এই ধরনের কর্মকাণ্ড যাই, তাহলে কর্মকাণ্ড তো ওই সভ্যতা সামনে যে জেনারেশন রাজনীতি করবে তারা কিন্তু ওই সভ্যতা আসবে না। অবশ্যই এটা নিন্দনীয় বিষয়।
আচ্ছা, এই জুলাই।
আন্দোলনের চট্টগ্রামের প্রথম শহীদ কিন্তু ছাত্রদল নেতা ওয়াসিম। আজকের এই দিনে ওয়াসিমের বিধি আত্মার মাগফিরাত কামনা করি। তাদের আত্মত্যাগের বিনিময় ফেসিবাদ হাসিনার পতন হয়েছে। আজকে বাংলাদেশের মানুষ বাক স্বাধীনতা ফিরে পেয়েছেন। তাদের যে ডেমোক্রেসি, সেই ডেমোক্রেসি তারা কিন্তু পুনরুদ্ধার করেছেন, তারা স্বাধীনভাবে কথা বলতে পারতেছেন। আমরা চেষ্টা করব জুলাই ছাত্র জনতার যে বিপ্লব, এই বিপ্লবকে হৃদয়ে ধারণ করে সামনে একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য। চেয়ার ভারপ্রাপ্ত চেয়ারম্যান আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান তার উনি বিবৃতির মাধ্যমে তার প্রতিবাদ জানিয়েছেন। আমাদের মহাসচিব তাৎক্ষণিক এই হামলার তীব্র নিন্দা প্রতিবাদ জানিয়েছেন। পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকার কাছে আমাদের অনুরোধ থাকবে, দেশের আইনশৃঙ্খলার যে চরম অবনতি, এই চরম অবনতি থেকে বাংলাদেশের মানুষের জানমালের নিরাপত্তার ব্যাপারে ওনারা নিশ্চিত করতে হবে। আইনশৃঙ্খলা বাহিনীর চরম ব্যর্থতার কারণে কিন্তু গোপালগঞ্জে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। আমরা আশা করি অদূর ভবিষ্যতে হয়তো এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে। প্রধান নির্বাচন প্রধান অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, ইনি কিন্তু ইতিমধ্যে বলেছেন ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের প্রস্তুতি কমপ্লিট করার জন্য। তার বক্তব্যের উপর আমরা তার বক্তব্যের উপরে আমরা আশা জ্ঞাপন করি আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন হবে। নির্বাচনে যারা জনগণের ভোটে নির্বাচিত হবে তাদের কাছে রাষ্ট্র পরিচালনার ক্ষমতা দিয়ে উনি ওনার মানুষের ভোটার অধিকার নিশ্চিত করবেন। এবং বিএনপি অঙ্গ সংগঠন নেতাকর্মীদেরকে মবের ভয় দেখিয়ে লাভ নাই। তার কারণ কি, আমরা কিন্তু গত সতেরোটা বছর মব খেয়েছি, মব গায়ে দিয়েছি, মব পড়েছি। অতএব মবের ভয় দেখায় কিন্তু আমাদের কাছে কোনো লাভ হবে না। তারপর মব একটা নিন্দনীয় ঘটনা। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কখনো মব সমর্থন করে না। আগামী তো বাংলাদেশ জাতীয়তাবাদী দল কোনো ধরনের এই ধরনের মব জাস্টিস সমর্থন করবে না এবং কি মব জাস্টিসের সাথে যারা জড়িত থাকবে তাদেরকে আইনের আওতায় এনে বিচারের সম্মুখীন করা হবে ইনশাল্লাহ। আমাদের সাংগঠনিক অভিভাবক, বাংলাদেশের মাটি ও মানুষের হৃদয়ের স্পন্দন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, ওনার সিদ্ধান্তে চূড়ান্ত।
উনি খুব অল্প সময়ের ভিতরে চট্টগ্রাম মহানগর যুবদলের একটি কমিটি আসবে। গত সতেরো বছর যারা আন্দোলন সংগ্রাম করেছে, হামলা মামলায় জেল জুলুমের শিকার হয়েছেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেছেন তাদেরকে দিয়ে আগামীতে একটি চট্টগ্রাম মহানগর যুবদলের কমিটি পূর্ণাঙ্গ করবে। আমরা আশাবাদী ত্যাগী নির্যাতিত নেতাকর্মীদেরকে দিয়ে সামনে একটি সুন্দর একটি কমিটি উপস্থাপন হবে। চট্টগ্রাম মহানগরীর প্রায় পঁয়তাল্লিশটি পঁয়ত্রিশটি ওয়ার্ডের ওয়ার্ড কমিটি হয়েছে, যেখানে অসংখ্য নিষ্ক্রিয় বা ফেসিবাদের দোসরদেরকে রাখা হয়েছে। এর পরবর্তী সময় দুই একটা কমিটিতে কিছুটা পরিবর্তন হয়েছে। আশা করি বাকি যে সকল কমিটিতে ফেসিবাদের দোসরদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে বা নিষ্ক্রিয়দেরকে করা হয়েছে, এদেরকে বাতিল করে যারা গত শত বছর আন্দোলন সংগ্রাম করেছে তাদেরকে দিয়ে একটি আবারও হয়তো সংশোধন কমিটির একটা সংশোধনী আসবে। তার পাশাপাশি আপনি যুবদলের ব্যাপারে যেটি বলেছেন, আমি বিশ্বাস করি বাংলাদেশ জাতীয় যুবদল তাদের মহানগর কমিটি এবং থানা ওয়ার্ড কমিটিতে কোনোভাবে ফেসিবাদের দোসর বা নিষ্ক্রিয়দেরকে স্থান দেওয়া হবে না। যারা গত সতেরো বছর আন্দোলন সংগ্রামে ছিলেন, হামলা মামলার শিকার হয়েছেন, জেলে গিয়েছেন, তাদেরকে দিয়ে একটি সুন্দর কমিটি উপস্থাপন দিবেন, গ্রহণযোগ্য একটি কমিটি উপস্থাপন করা হবে।
Aporuptv online.